তালেবানের বিচার ব্যবস্থা নিয়ে বিতর্ক আর বিভাজন দেখা দিয়েছে আফগানিস্তানের সাধারণ মানুষের মাঝে। দুর্নীতি, চুরি, অপহরণ আর ব্যভিচারের মতো বিভিন্ন অপরাধের বিচারে শরিয়া আইনের ভিত্তিতে শাস্তির কথা জানিয়েছে তালেবান সরকার। এতে সমর্থন দিয়ে অনেক আফগান বলছেন, কঠোর শাস্তির ফলে অপরাধ কমবে। তবে এতে নিপীড়ন আর বৈষম্যের অভিযোগ তুলেছেন অনেকে।
অপহরণ করতে না পেরে ভাইকে হত্যা করে দুষ্কৃতিকারীরা। সেই শোকে স্তব্ধ ফারহাদ কালানভি।
4 মাস আগে একদল অস্ত্রধারী আমার ভাইকে অপহরণের চেষ্টা করে, বাধা পেয়ে গুলি করে তারা। ঘটনাস্থলে প্রাণ যায় আমার ভাইয়ের, আর তার মেয়ের কোমরে গুলি লাগে। সে এখন চলৎশক্তিহীন। ওই ঘটনার শোক সহ্য করতে না পেরে আমার মা মারা যান। আমরা পুরো পরিবারই শেষ হয়ে গেছি।
সম্প্রতি কয়েকজন অপহরণকারীর মৃত্যুদণ্ড কার্যকরের পর মরদেহ প্রকাশ্যে ঝুলিয়ে রাখে তালেবান। ঘোষণা দেয় যে কোনো অপরাধের শাস্তি হবে শরিয়া আইনের ভিত্তিতে। এ নিয়ে সমালোচনাও হয়। তবে কঠোর শাস্তিতে স্বস্তি আছে অনেক ভুক্তভোগী পরিবারে।
আমার ভাইয়ের হত্যাকারীদের বিচার হয়েছে, এর চেয়ে সুসংবাদ আর কিছুই হতে পারে না। আর শাস্তি আসলেই এমনই হওয়া উচিত, যাতে ভয়ে আর কেউ অপরাধের কথা চিন্তাও না করে।
সাজার কঠোর বিধান নিয়ে আছে বিপরীত প্রতিক্রিয়াও। যেমন কারাগারের এই কয়েদি মুজদা, এক সন্তানের এই জননী বিয়ে করেন নিজের পছন্দে। তবে তালেবানের দাবি, বিয়ের আগে পরিচয় হওয়ায় তাদের সম্পর্ক বৈধ নয়। ফলে ব্যভিচারের শাস্তি হিসেবে কারাগারে এই নারী।
2 বছরের সম্পর্কের পর আমাদের বিয়ে হয়। বিয়ের পর এই সন্তানের জন্ম হয়। কিন্তু স্থানীয় তালেবান নেতারা এই বিয়েকে স্বীকৃতি দিতে রাজি নন। তারা বলছেন আমি নাকি ব্যভিচার করেছি। তারা আমাকে আবারও বিয়ে দিতে চায় অন্য আরেকজনের সাথে। আমি রাজি না হওয়ায় আমাকে কারাদণ্ড দেওয়া হয়েছে।
তালেবান শরিয়া আইনের কতটুকু বাস্তবায়ন করবে কিংবা আফগানিস্তানে এর প্রভাব কিভাবে পড়বে তা নিয়ে দেশটির সাধারণ মানুষের মাঝেই রয়েছে বিতর্ক। তবে বিশ্লেষকদের শঙ্কা, আইনের কড়াকড়ির আড়ালে বাড়তে পারে নিপীড়ন, অবনতি ঘটবে মানবাধিকার পরিস্থিতির। এর মুশফিকা হাসান, যমুনা নিউজ।